মরদ মানুষ একটু এরকম এরকম করবেই, এটা আল্লাহরই সৃষ্টি। সুবহানাল্লাহ কন না কেন? যদি সুন্দরী মেয়ে দেখলে কারো মন যদি কিছু না কয়, তাহলে বুঝবেন ওই হিজড়া। কথা কোন কি? যখন আদমকে আল্লাহ ঘুম দিয়ে হাওয়াকে যখন তৈরি করলো, আদমের ঘুম যখন চোখের ভাঙ্গা নিল জান্নাতের মধ্যে, তখন আদম ঘুমের থেকে উঠাই এখানে হাওয়ার দিকে দুই হাত বাড়িয়ে দিয়েছে। হাওয়া দেখেই বুঝলেন আল্লাহ ভুলে গেছে, জান্নাত ভুলে গেছে। একের হাওয়া চাপে ধরবি এমন অবস্থা। আল্লাহ কয়, আদম, আদম, এই কি করতেছিস রে? আদম কয়, আল্লাহ এটা কি? আল্লাহ দেখেই খালি ধরবার মন চায়। আল্লাহর কুদরতে মুখে হাসি ফুটে গেছে। ফেরেশতাকে আল্লাহ আপনি হাসেন কেন? আল্লাহ বলতেছে, আদম যে মরদ মানুষ এটা বোঝা গেছে। আদম যদি হাওয়া দেখে কিছুই মনে না করতো, তাহলে আদম হিজড়া হতো।
নাউজুবিল্লাহ। যেভাবে দেখাইতেছেন এইভাবে হাত পাকাইছে, মনে হইতেছে ওখানে উনি আরেকজন ফেরেশতা দাঁড়ায় ছিলেন।